আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি টমেটোর জমিতে রয়েছি। আপনারা দেখেন টমেটোর পাতাগুলো কিভাবে কোঁকড়ানো, অর্থাৎ আমরা যদি বলি এটি হচ্ছে টমেটোর পাতা কোঁকড়ানো বা লিফ কার্ল ভাইরাস। অর্থাৎ এই রোগটি সাদামাছি বা হোয়াইট ফ্লাই অথবা লিফ হোপার নামক এক ধরনের পোকা এই রোগ ছড়াতে সহযোগিতা করে। এই পোকা যখন অসুস্থ কোনো গাছে বসে রস খেয়ে অন্য গাছে পুনরায় রস চষা শুরু করে, তখনই সেই গাছে ভাইরাস জীবাণু সংক্রমিত হয়। এভাবে আস্তে আস্তে পুরো জমিতে ভাইরাস আক্রান্ত হয়। আমরা যদি এটার নমুনাটা লক্ষ্য করি, এই রোগের আক্রমণে পাতা কুঁকড়ে ও আকারে ছোট হয়ে সবুজ রং নষ্ট ও হলদেটে ভাব ধারণ করে। কচি পাতাগুলো আক্রান্ত হয়ে হলদে ভাব ধারণ করে, বয়স্ক পাতাগুলো শক্ত ও মচমচে হয়ে যায়। কাণ্ডের গিঁটগুলো পরস্পর কাছাকাছি চলে আসে, ফলে গাছ খাটো হয়ে খাড়া ঝাঁটার মতো দেখায়। রোগাক্রান্ত গাছে বেশি ডালপালা গজায় বলে গাছ ঝোপালো হয়ে যায়। একসময় ফুল ও ফল উৎপাদন প্রায় বন্ধ হয়ে যায়। গাছের অংশবিশেষ বা পুরো গাছেই এই লক্ষণ দেখা যেতে পারে। প্রিয় দর্শক, অর্থাৎ সাদামাছি বা হোয়াইট ফ্লাই বা লিফ হোপার নামক পোকা দ্বারা এ রোগ ছড়ালে আমরা কিভাবে এই রোগ থেকে টমেটোর ফসল রক্ষা করতে পারি, চলুন দেখে নেওয়া যাক। অগ্রহায়ণ মাসের মধ্যে চারা রোপণ করলে এ রোগ অনেকাংশে কম হয়, কারণ কম তাপমাত্রায় বাহক পোকা কম থাকে। লক্ষণ দেখা মাত্র রোগাক্রান্ত গাছ তুলে ফেলা। টমেটোর ক্ষেতের আশপাশে বা ভিতরে মরিচ, তামাক, পেঁপে ও আগাছা রাখা যাবে না, কারণ এসব গাছ এ রোগের পোষক হিসেবে কাজ করে। গাছের বৃদ্ধি অবস্থা থেকে গাছের ফুল আসা অবস্থা পর্যন্ত গাছকে এই রোগের আক্রমণ থেকে রক্ষা করতে হলে চারা গাছ রোপণ করার পর থেকে শুরু করে প্রতি দশ থেকে পনেরো দিন পর পর ভাইরাস রোগের বাহক পোকা দমনের জন্য প্রতি লিটার পানিতে ইমিডাক্লোরোপিড এক মিলি বা এসিপেট এক গ্রাম অথবা ডাইমোথয়েট দুই মিলি কীটনাশক ব্যবহার করতে হবে। অগ্রহায়ণ মাসে চারা রোপণ করলে এ রোগের প্রকোপ অনেকাংশে কমানো যায়। ধন্যবাদ।